নমস্কার, আমি Doctor Nilotpal, as a consultant neuro-otologist কলকাতাতে প্র্যাকটিস করছি। Vertigo টা একটা কমন ধারণা আছে সবার যে Vertigo কোনোদিন সারে না। আমরাও যখন কলেজে ছিলাম, পোস্ট গ্র্যাজুয়েট ছিলাম, আমাদেরও মাস্টারমশাইরা সেটাই বলতো, আরে ও তো ওষুধ খেয়ে যেতে হবে পেশেন্টকে, এর তো কোনো ট্রিটমেন্ট নেই। বাট ওভার the years আমাদের যে নিউরোঅটোলজি ইয়া ভেস্টিবুলার মেডিসিন অনেক কিন্তু অ্যাডভান্সমেন্টস চলে এসছে। এখন ভার্টাইগোটাকে কিন্তু আমরা সিমটম ওয়াইজ কিন্তু এনাকে আমরা খালি রিলিফ দেই না। যেরকম আগে ছিল যে মাথা ঘুরলো, তার জন্য কিছু ওভার the counter drug যেরকম বিটাহিস্টিন, সিনারিজিন, ডাইমিনহাইড্রিনেট, প্রোক্লোরপেরাজিন, মেক্লিজিন, এদের দিয়ে সাময়িক একটা রিলিফ পেশেন্টদের পাওয়ার জন্য ডাক্তাররা প্রেসক্রাইব করতো। যেরকম জ্বর হলে প্যারাসিটামল দেওয়া হয়, সেরকম এই ওষুধগুলো দিয়ে, অ্যান্টিভার্টিগো ড্রাগস দিয়ে জিনিসটাকে ক্যামোফ্লেজিয়া দাবানোর মতো একটা চেষ্টা করা হতো। এখন কিন্তু মেডিকেল মানে এই সাবজেক্টটা neuro otology and vestibular medicine এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যে মাথা ঘোরাটা কেন হচ্ছে এইটাকে কিন্তু আমরা টু the point diagnosis করতে পারি, যে ওয়েদার এটা ইনার ইয়ারের প্রবলেম থেকে হচ্ছে, একটা ব্রেইনের প্রবলেম থেকে হচ্ছে, একটা সিস্টেমিক কোনো প্রবলেম থেকে হচ্ছে, হার্টের প্রবলেম থেকে হচ্ছে, বিভিন্ন কারণ থেকে হতে পারে। বাট এটাকে প্রত্যেকটাকে কিন্তু খুব ইজিলি আমরা আজকে যে ভেস্টিবুলার ফাংশন টেস্ট আছে ইয়া আমাদের যে ক্লিনিক্যাল এক্সামিনেশনস আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে জিনিসটাকে ক্লিয়ারভাবে বের করতে পারি। আর সেইটার এভিডেন্স বেস যদি আমরা প্র্যাকটিস করে ট্রিটমেন্টটাকে করতে যাই, র্যাদার দেন আমরা ক্যামোফ্লেজ করা সিমটমসগুলোকে, তবে কিন্তু মোর দেন 90% আজকে আমি বলবো আমাদের পেশেন্টরা কিন্তু সুস্থ হয়ে রয়েছে। অনেক পেশেন্ট তো রিকভার ফুললি করে যায়, যেটাকে লাইফ লং পুরো আর মাথাটা খুলে আসে না, মাথা ঘোরা কোনো প্রবলেম হয় না। কিছু পেশেন্টদের আমাদের long term follow up therapy রাখতে লাগে, বাট যদি আমরা এভিডেন্স বেসড প্র্যাকটিসটাকে করি তবে কিন্তু 100% এটাতে রিকভারি পাওয়া যাবে। যারা যারাই আপনারা মাথা ঘোরা নিয়ে অনেক দিন যাবৎ ভুগছেন, অ্যাকচুয়ালি ভুল ধারণায় আছেন যে মাথা ঘোরার রোগ সারে না, আপনি শীঘ্রই আপনার বাড়ির সামনে যে নিউরো অটোলজির ডাক্তার আছে, আর যারা Vertigo ক্লিনিক ইয়া Vertigo স্পেশালিস্ট আছে, তাদের কাছে গিয়ে কিন্তু ইমিডিয়েটলি দেখান। তাতে গিয়ে আপনাদের কিন্তু সমস্যার সমাধান নিশ্চয়ই পাওয়া যাবে। নমস্কার।